নমস্কার, আজকে আমার ভিডিওর টপিক অমিত শাহ। আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অশিক্ষিত, মূর্খ, দলিত আদিবাসী বিরোধী অমিত শাহ। কেন এত বড় কথা বললাম? দেশের গণতন্ত্রের মন্দির সংসদ ভবন, সংসদ ভবনে দাঁড়িয়ে অমিত শাহ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিভাবে বাবা সাহেব আম্বেদকরকে অপমান করেছে, আগে ভিডিওটা দেখুন, তারপর আলোচনা করছি।
अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
দেখলেন ভিডিওটা? কেউ বলতে পারে এই কথা? যে বাবা সাহেব আম্বেদকর দেশকে সংবিধান দিয়েছে, যে বাবা সাহেব আম্বেদকর ছুত অছুত এই এই যে ভেদাভেদ ছিল ভারতবর্ষে, সেটাকে মেটানোর জন্য যিনি সারা জীবন সংগ্রাম করে গেছেন, মানুষের অধিকারের জন্য যে বাবা সাহেব আম্বেদকর সারা জীবন সংগ্রাম করে গেছেন, যে বাবা সাহেব আম্বেদকর প্রথম সংসদে গেছিলেন বাংলা থেকে, সেই বাবা সাহেব আম্বেদকর সংবিধানের জনক বাবা সাহেব আম্বেদকর, যেই বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে মাথায় ছুঁইয়ে দেশের প্রধানমন্ত্রী শপথ নেয়, দেশের সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস শপথ নেয়, প্রতিটা রাজ্যের মুখ্যমন্ত্রীরা শপথ নেয়, যে সংবিধানকে সামনে রেখে সুপ্রিম কোর্ট চলে, এই দেশ চলে, সেই সংবিধানের জনককে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অপমান করল। এটা শুধু বাবা সাহেব আম্বেদকরের অপমান নয়, ভারতবর্ষের একশো কোটি মানুষের অপমান, দলিত আদিবাসী সকল জাতির অপমান, বাংলার অপমান। এইরকম মূর্খ, এইরকম অপদার্থ, এইরকম নির্লজ্জ অসভ্য স্বরাষ্ট্রমন্ত্রীর আর ওই চেয়ারে বসার কোনো অধিকার নেই। আমি দেশের প্রধানমন্ত্রীকে বলবো, অবিলম্বে এই অমিত শাহকে ওই স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে সরান। আর অমিত শাহ, আপনার উচিত কান ধরে ভারতবর্ষের মানুষের কাছে ক্ষমা চাওয়া, কান ধরে ক্ষমা চাওয়া। আপনার লজ্জা করলো না বলতে? ফ্যাশন, আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকরকে ফ্যাশনের সাথে তুলনা করছেন। শুনুন, আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, বাবা সাহেব আম্বেদকর আমাদের কাছে ফ্যাশন, বাবা সাহেব আম্বেদকর আমাদের কাছে প্যাশন, বাবা সাহেব আম্বেদকর আমাদের কাছে মোটিভেশন, বাবা সাহেব আম্বেদকর আমাদের কাছে ইন্সপিরেশন। বাবা সাহেব আম্বেদকর ছিল বলে আজকে ভারতবর্ষ এই জায়গায় দাঁড়িয়ে আছে। বাবা সাহেব আম্বেদকর ছিল বলে আজকে দেশের সংবিধান তৈরি হয়েছে, যে সংবিধানকে সামনে রেখে ভারতবর্ষ চলে। সে বাবা সাহেব আম্বেদকরকে অপমান করছে আপনার মতো একটা তুচ্ছ ব্যক্তি।
যতগুলো রাজনৈতিক দল আছে, বিরোধী দল, তারা সবাই ধিক্কার জানিয়েছে অমিত শাহর এই মন্তব্যকে। তারা সবাই আজকে রাজ্যসভা থেকে ওয়াকআউট করেছে। সবকটা দলের সবকটা নেতৃত্বের একটাই বক্তব্য, অমিত শাহকে সংসদে দাঁড়িয়ে ক্ষমা চাইতে হবে আর নরেন্দ্র মোদীকে অমিত শাহকে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে সরাতে হবে। অমিত শাহর উচিত বাবা সাহেব আম্বেদকরের সংসদ ভবনের ভেতরে যে বড় ফটোটা আছে তার সামনে গিয়ে কান ধরে ক্ষমা চাওয়া, কান ধরে। বাবা সাহেব আম্বেদকরের নখের যোগ্য না অমিত শাহ। আগুন নিয়ে খেলছেন আপনি, আগুন নিয়ে খেলছেন, এত বাড়াবাড়ি করবেন না। এই যে দম্ভ চারশোর, সেটা তো দুশো চল্লিশে এসে গেছে, তারপরে বাবা সাহেবকে অপমান। এই অপমানের খতিয়ান কিন্তু বিজেপিকে দিতে হবে, অমিত শাহ আপনাকেও দিতে হবে। মানুষ আপনাকে ক্ষমা করবে না। অবিলম্বে বাবা সাহেবের ছবির সামনে কান ধরে ক্ষমা চান, নইলে মানুষ কিন্তু আপনাদের দলকে এই ভারতবর্ষ থেকে ছুঁড়ে ফেলে দেবে। আগুন নিয়ে খেলছেন, আগুন নিয়ে খেলছেন, এগুলো বন্ধ করুন, বন্ধ করুন। এত দম্ভ কিন্তু ভালো নয়, ভালো নয়। এটুকুই আজকে আপনাদের সামনে বলা ছিল। আশা করব আগামী দু তিন দিনের মধ্যে অমিত শাহ কান ধরে ক্ষমা চাইবে সংসদে বাবা সাহেব আম্বেদকরের কাছে। জয় ভীম, জয় ভীম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।